আসসালামু আলাইকুম, আমি হুমায়রা লিজা, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। কি কি রান্না করলাম সেই ভিডিও। ভেটকি মাছ দিয়ে উচ্ছে আলু, দুইটা তিনটা উচ্ছে দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে আর কি ঝোল, পাতলা না গা মাখা আর কি, মশলাও দিয়েছি। দেখুন, উচ্ছে আমার ভীষণ প্রিয় তরকারি, উচ্ছে ভাজি, উচ্ছের ঝোল খুব প্রিয়। ফেসবুক পেজ চালালে প্রতিদিন একটা করে ভিডিও দেওয়া উচিত, কিন্তু পারি না তো। ভিডিও করলে বহুত কিছু ভিডিও করা যায়, কিন্তু ভিডিওই তো করা হয় না। এডিট করো, ভিডিও করো, বহুত ঝামেলা। তাই যখন পারি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখন যেমন বাইরে দাঁড়িয়ে কথা বলছি আমি ঘর থেকে, কারণ কথা বললে ফ্যানের কথার থেকে ফ্যানের শব্দ বেশি আসে রেকর্ড করার সময়। দেখুন আমার উচ্ছে আলুর ঝোলটা হয়ে যাচ্ছে। আমি প্রথমেই একটা কথা বলি, আমি মাছগুলো কিন্তু ভাজিনি। অনেকে মাছ ভাজি করে, বেশিরভাগ মানুষই মাছ ভাজি করে, কষিয়ে রান্না করে খুব কম। যারা পছন্দ করেন না তারা ইগনোর করবেন, এটা যার যার ব্যাপার। আমি শুধু ভেটকি মাছ না, অন্য অন্য দেশীয় মাছও কখনো ভাজি করি না, কষিয়ে রান্না করি। এটা যে কথা বলছিলাম, পেজ চালাতে গেলে প্রতিদিন একটা করে ভিডিও এবং কমপক্ষে তিনটা করে রিলস আপলোড করতে হবে, এবং একই টাইমে, যে টাইমে করব প্রতিদিন ওই টাইমেই দিতে হবে। কিন্তু সেইটা আর মানা হয় না, আমার তো হয় না। এখন আমার তরকারিটা হয়ে এসেছে। বাইরে খুব সুন্দর বাতাস হচ্ছে, বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন কি না জানি না, অনেক সুন্দর বাতাস হচ্ছে। আজকে আমি রান্না করছি ভুড়ি। এটা ভেটকি মাছ ছাড়াও ভুড়ি রান্না করেছি এবং ডিম এবং পটল একসঙ্গে ভুনা করেছি। সেগুলোর বড় করে ভিডিও করা হয়নি, ছোট ছোট ভিডিও ক্লিপস করেছি সেগুলোর, ছোট্ট ছোট্ট ডিম পটল, ডিমটা রান্না করবো এই জন্য দেখুন ওইটুকুই করলাম। ফাঁকিবাজ একটা মানুষ আমি, দুনিয়ার ফাঁকিবাজ। ফেসবুককে আর ফাঁকিবাজি দেখবে? পটল এবং ডিম দেখুন, আমার নারকেলের দুধ দিতে চেয়েছিলাম, দিইনি। আর এটা ভুড়ি রান্না করতেছি। 50% রান্না করাই ছিল ভুড়ি, যখন পরিষ্কার করেছিলাম তখন একদম সমস্ত মশলা খুবই।